আলোচিত পাইলট তোকির ইসলামকে নিয়ে আবারও সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা। জানা গেছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি বাঁচার চেষ্টা করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তোকির শেষ মুহূর্ত ছিল ভয়াবহ। ককপিটে থাকা অবস্থায় তিনি চেষ্টা করেছিলেন যেভাবেই হোক নিজেকে এবং অন্যদের রক্ষা করার। তার সাহসী চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হলেও তিনি নিজের সর্বোচ্চ দিয়ে লড়েছিলেন। tokir islam ছিলেন এমন একজন মানুষ যিনি সবসময় দায়িত্বশীল ছিলেন তার পেশা এবং পরিবারের প্রতি। তার স্ত্রীর চোখে এখনও সেই মুহূর্ত ভয় আর কান্না স্পষ্ট। তিনি বলেছেন, আমার স্বামী শেষ পর্যন্ত বাঁচার চেষ্টা করেছে, সে হেরে যায়নি। এই ঘটনাটি পুরো দেশকে কাঁদিয়েছে। অসংখ্য মানুষ সোশ্যাল মিডিয়ায় শোক জানাচ্ছেন। কেউ কেউ বলছেন তোকির ছিলেন সত্যিকারের নায়ক। তার শেষ মুহূর্তের চেষ্টা প্রমাণ করে তিনি দায়িত্বের অবিচল ছিলেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দিল জীবন কতটা অনিশ্চিত। আপনি কমেন্ট করে জানাতে পারেন তোকির ইসলামের শেষ মুহূর্তের এই বীরত্ব দেখে আপনার কি মনে হলো। ধন্যবাদ।